হ্যাঁ বন্ধুরা, আবারও ফিরে এলাম গল্পগ্রাম এক্সপ্লেনেশনের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে মুক্তি পাওয়া এই মুভিটির নাম কেদারাম কোন্ডা। তো মুভির শুরুতেই আমাদের দেখানো হয় একজন ব্যক্তিকে, যার নাম কেকে। কেকে একটা বিল্ডিং থেকে কিছু নিয়ে পালাচ্ছে আর তাকে দুইজন লোক তাড়া করেছে। কেকে তার বন্ধুকে ফোন করে বলে টার্মিনালের অন্যদিকে আসতে, আর কেকে টার্মিনালের অন্যদিকে দৌড়ে এসে দাঁড়িয়ে পড়ে। আর যখন সেই দুইজন লোক তাকে গুলি করে মারতে যাবে, তখন একটা বাইক এসে কেকেকে উড়িয়ে দেয়। তারপর সিন শিফট হলে আমরা দুই দম্পতিকে দেখতে পাই। তারা এখানে তাদের প্রথম বেবির চেক আপ করাতে এসেছে। আর এই দম্পতির মধ্যে ছেলেটার নাম বাসু। বাসু মূলত একটা হসপিটালে কাজ করে আর তার বউ প্রেগনেন্ট বলে সে নাইট ডিউটি করে। প্রতিদিনের মতো সে আজকেও তার বউকে বাই বলে কাজে চলে যায়। আর আজকে বাসুর ডিউটি হলো সেই কেকেকেই খেয়াল রাখা। সে যখন তার ডিউটি করছিল, তখন একজন লোক ডাক্তারের মতো পোশাক পরে এসে কেকের অক্সিজেন মাস্ক এর পাইপটা কেটে দিয়ে যায়। যাই হোক, বাসু তাড়াতাড়ি গিয়ে কেকেকে কোনোরকমভাবে বাঁচিয়ে নেয়। তারপর সেখানে সিনিয়র ডাক্তার চলে আসে। আর এদিকে আমরা দেখি পুলিশ সেখানে তদন্ত করতে আসে আর বাসুকে একটা ভিজিটিং কার্ড দিয়ে বলে এরকম কোনো ঘটনা যদি আবারও ঘটে তাহলে বাসু যেন সাথে সাথেই পুলিশকে ফোন করে। আর একজন গার্ডকে পাহারায় রেখে পুলিশ অফিসার সেখান থেকে চলে যায়। তারপর বাসু তার শিফট শেষ করে বাড়িতে ফেরে। আর তার বউকে যখন সে কাল রাতের ঘটনাগুলো বলছিল, তখন পেছন থেকে একজন বাসুকে মেরে তার বউকে কিডন্যাপ করে নিয়ে যায়। তারপর বাসুকে ফোন করে বলে হসপিটাল থেকে কেকেকে নিয়ে আয় আর তোর বউকে নিয়ে যা, না হলে তোর বউকে মেরে ফেলবো। বাসু আর কোনো উপায় না দেখে হসপিটালে চলে যায় কেকেকে নিয়ে যেতে, কিন্তু সেখানে গার্ড পাহারায় ছিল। তখন বাসু বলে একে এক্স রে করতে নিয়ে যেতে হবে। তখন গার্ড বলে আমিও সাথে যাব। তারপর বাসু আর কোনো উপায় না পেয়ে গার্ডকে মেরে তাকে বেঁধে ফেলে। ততক্ষণে কেকেরও জ্ঞান ফিরে আসে। তখন বাসু কেকেকে সবটা বুঝিয়ে বললে সেও বাসুর সাথে যেতে রাজি হয়। তারপর তারা যখন বাসে করে যাচ্ছিল, তখন বাসুর ফোনে আবারও কিডন্যাপের কল আসে। তখন কেকে ফোন ধরে বলে কোথায় আসতে হবে। এখানে আমরা জানতে পারি যে বাসুর বউকে কিডন্যাপ করেছে সে কেকেরই লোক। তারপর বাস থেকে নেমে কেকে বলে তুই বাড়ি চলে যা, সন্ধ্যার মধ্যে তোর বউ বাড়ি চলে আসবে। তখন বাসু বলে আমি আমার বউকে এক্ষুনি চাই, ওকে বলো মেট্রো স্টেশনে আসতে। তারপর তারা যখন মেট্রো স্টেশনে পৌঁছায়, সেখানে সেই লোক দুটিও চলে আসলে। কে কে বলে এখান থেকে চল। তারপর কে কে সেখান থেকে একটা গাড়ি নিয়ে পালিয়ে তার একটা গোপন বাড়িতে চলে আসে আর বাসুকে বসতে বলে সে স্নান করতে যায়। তখন বাসু সেই কার্ড দেখে পুলিশ অফিসারকে ফোন করে পুরোটা বুঝিয়ে বলে। আর পুলিশ অফিসার বলে তুমি কেকের উপরে নজর রাখো, আমি আসছি। তারপর আমরা দেখি সেখানে আর একটা অফিসার মানে জোসেফ তার দল নিয়ে চলে আসে আর সেই দুইজন লোকও তার সাথেই ছিল। তখন সেখানে সেই পুলিশ অফিসারও চলে আসে, কিন্তু জোসেফ তাকে গুলি করে মেরে ফেলে আর দোষটা বাসুর ঘাড়ে চাপাতে বলে সেখান থেকে নিচে চলে যায়। তখন জোসেফের একটা অফিসার একটু লোভে পড়ে যায় আর সে কেকের জমানো সব টাকা নিতে থাকে আর মদের বোতলটা ভেঙে ফেলে। তখন কেকে একটু বুদ্ধি করে একজনকে মেরে ফেলে আর সেই অফিসারের পায়ে গুলি করে পুরো ব্যাপারটা জানতে চায়। তখন সেই অফিসার বলে ওই দিন বিল্ডিংয়ে জোসেফ একজন বিজনেসম্যানকে মেরে ফেলেছিল তার ছেলের কথায়।
আর তার সম্পত্তির কাগজ একটা লকারে রেখেছিল, যেটা তোমাকে আনতে বলেছিল। তুমি ওই কাগজটা লকার থেকে বের করা মাত্রই তোমাকেও মেরে ফেলতে বলেছিল, কিন্তু তুমি এখান থেকে পালিয়ে গিয়েছিলে। আর এইসব একটা পেন ড্রাইভে জোসেফের কেবিনের একটা লকারে রাখা আছে। এগুলো শুনে আবারও কেকে সেখান থেকে পালিয়ে যায় আর বাসু পালাতে গিয়ে পুলিশের তাড়া খায়। তারপর বাসু একটা বিল্ডিংয়ে পৌঁছায়, সেখানে কেকে আগে থেকেই পৌঁছে গিয়েছিল। বাসু বলে, আমার বউ কোথায়? তখন কেকে বলে, তুই চিন্তা করিস না, তোর বউ এখনও বেঁচে আছে, চল আমার সাথে। তারপর কেকে তার সব বন্ধুদের সাথে দেখা করে এবং পুরো প্ল্যানটা বুঝিয়ে বলে। আর তারপর কেকে চলে যায় তার শত্রু আরবিদকে মারতে। আরবিদ তখন মজ মস্তিতে ব্যস্ত ছিল। সেখানে গিয়ে কেকে আরবিদকে মেরে ফেলে। তারপর আমরা দেখি কেকের প্ল্যান মতো তার সব বন্ধুরা নিজে থেকেই পুলিশ স্টেশনে গিয়ে ধরা দিতে থাকে। আর এই ভাগদৌড়ের মধ্যে কেকে একটা পুলিশের জামা পরে বাসুকে ক্রিমিনালের মতো নিয়ে যেতে থাকে আর জোসেফের ঘরে গিয়ে সেই পেন ড্রাইভ নিতে থাকে। ততক্ষণে জোসেফ সেখানে চলে আসে। তারপর জোসেফ ও কেকের মধ্যে খুব মারপিট হয়। আর এদিকে আমরা দেখি পুলিশ বাসুকে অ্যারেস্ট করে নিয়েছে। আর বাসুর ফোনের পিছনে সেই পেন ড্রাইভটা ছিল। সেটা দেখে পুলিশ বুঝতে পারে যে আসল ক্রিমিনাল হলো জোসেফ। তারপর জোসেফকে অ্যারেস্ট করে নেয় আর বাসুকে ছেড়ে দেয় আর কেকেও সেখান থেকে চলে যায়। এরই সাথে আমাদের এই মুভি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, মুভিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, খোদা হাফেজ।